তোমার বইনর কি হাল?
তুমি তোমার দন্ডা কাটিল দাও।
বিশাল।
লামান। কে হ্যালো, ভালা মানুষ, কিতা খবর? ভালা আছইন তো? সকাল সকাল আমি ভাইয়া যেতে গেছি কি যমুনা দেখা গাইস। আমি আর ভাইয়া যাই আর কি। ভাইয়া, আমরা কোথায় যাইতাছি?
আমরা যমুনাতে যাইতেছি।
কেন?
যমুনাতে যাই আর।
কেন?
ওটা তো সেটা খাইমু।
কিতা খাইবা?
দেখা যাক কিতা খাওয়া যায়।
দেখা যাক কিতা কইতা তো।
ও।
খাইলে তো দেখতা না গো। খাইলে তো দেখতা।
ও। আগে আটি আটি যাই আমরা।
ও। ইয়া ঠান্ডা উন্ডা খাইবা নি?
দেখা যাক কিতা খাওয়া যায়।
তুমি তো বেতন বলছু পাস খাও। এখন কিতা খাওয়া যায়?
তোরা যদি
এখন কিতা খাওয়া যায়?
বল্টু পাস কিতা পাওয়ার।
পাওয়ার।
স্পিরিট।
স্পিরিট।
পাওয়ার।
এখন ওটা আমি ওটা প্লাস্টিকের যেন কিতা ইয়ে থাকে না নি? ওটা খাই।
তো সে কিতা খাইবা?
ওটা 25 টাকা না হতো।
ওকে, পুরো 25 টাকা তো খাইবা, ঠিক আছে।
তো হ্যাঁ গাইস, আমি আর ভাইয়া যাই আর কি।
আস্তে আস্তে হাঁটি হাঁটি।
তো আস্তে আস্তে হাঁটি হাঁটি যাই আর কি, নানি? তো আমরা গিয়ে কিতা খাইমু?
ইলা লাগাইলে শেষ হয়ে দিব।
লামাত দেখলানি তো গাইস, আমি চাইয়া যাই আর কি গাইস। Oh my God. ও না না। এল্লা রে বা। কিতা হলো?
এই, আইতে নদী যাইতে
<laughs> দিয়া। হ্যাঁ?
আইতে নদী যাইতে হাল, তোমার বইনর কি হাল?
ও, হ্যাঁ। হাল তো আছে বানান।
হয়, হয়। ক্যামেরা তুল। ও, ক্যামেরা উঠা রে বো।
খালি গান গাওয়ার হয়। মনে হয় গানের শিল্পী হয়ে গেছো, না নি গান?
এই, আইতে নদী যাইতে হাল, তোমার বইনর কি হাল?
দাঁড়াইতেই বইবা।
হয়, হয়।
ও তো গান গাও।
এই, আইতে নদী যাইতে হাল, তোমার বইনর কি হাল? কি বৈশাল?
বৈশাল আছে।
বৈশাল আছে।
ও, তে যাও, আমি যাই আর কি এখন বাড়ি। দেখলানি? ও দেখো, যাও দেখো, নানি। ও দেখো, ডায়লগ, দুঃখ বইতো, দুঃখ বইতো, নানি। তো আমি এখন বাড়ি যাই আর কি। ও আল্লাহ! পৌষ মাস বাদে বাড়ি আমার ওই কনে মাসে তিন আসতুয়া ফালমুগিরাতি তাদেহা ওয়ান্নাহারি ইজা তাজাল্লা। আইতে নদী যাইতে খাল, তোমার বইনর কি হাল? এটা কি হইছে? রোয়ানোর ধাতে কইছে। তো গাইস, আমি কিতা বাড়িত আইলাম। হ্যাঁ।
তুমি তোমার দন্ডা কাটিল দাও নি?
কাটি।
হ্যাঁ?
না।
কেনে? এখন আমরা দোকানে যাইতাম না এখন?
কাটলে মোবাইল হাতে নিব না নিবা।
কিলা কাটবা মোবাইল?
হাতা যায় তো।
অন তুমি অন যেটা নি দোকান আমরা লগে?
না।
আওতে। ওটা হইতে লাগে।
না। আমি থাকি আর কি ভাইয়ার লগে চমুনা। কেনে যাওয়া লাগে জানো নি? আম্মা কইছইন না নি, ইয়ো আনতাম কি ইয়ো, কিতা বে তার নাম, হুইল পাউডার, হ্যাঁ? মুখ মাখতা মনে হয় না নি? না, না, মুখ না দে।
কাপড় দিতা।
কাপড় দিতা। আর কিতা?
কাপড় কিন্তু ধোয়া লাগবো সুন্দর করি।
ও, কাপড় কিন্তু ধোয়া লাগবো। আর এখন আমরা যমুনা দিতাম না।
না, এখানে যাইম গিয়ে। যমুনা যাওয়া লাগতো না, না, দোকানও আছে এটা।
না, না, দোকান লাগে না, তুমি যমুনা যাইবা।
ও, সমস্যা নাই। তুমি কতখান জায়গা আটিয়া দিবা কিলাখান? তখন জায়গা সুন্দর করি আটিয়া দিবা কিলাখান, সুন্দর করি। তখন জায়গা সুন্দর বাটে বাঁকা দূরই তো জানি আমরা বাজার।
ও, ও, এটা তো আমরা গাড়ি লাগে না নি।
<laughs>
ও টং টং এখানে আছে, ওখানে।
গেছে কি কান? টমটম গেছে কি? এখন কিতা করা যায়? টমটম তো গেছে কি? এখন কি করা যায়?
আলমগীরও এই যে ভাইটা।
এ?
আলমগীর।
না রে বাবা, তারপরে এখান দিয়ে চললে আমরা বাদ বলে দিব, বলে, আমি খাইতাম সকালে। রাস্তা এখান পুরা, পুরা লড়াইলে রাস্তা রাস্তায় যখন দিব। নানা কাছে কিতা মাথায় কই দাও,
দে, দে, দে।
না, আমরা সার্ভিস করবো। সার্ভিস করবো একটা আনিলাও তুমি।
আমি গাইস, আমি সার্ভিস করে নিয়েছি। Oh my God. এটা তো ইয়ো পানি।
না, যেগু পানি লাগবে না, যেগু ভিজা, যেগু নানি একটু জিও নানি, ওটা লইলাও। যেগু বেশি ভিজা নাই।
সব দিও তো ওটা।
না, না, বালা চাইলো। যেগু বালি বালি করে ওগু লইলাও। ওগু বালি বালি করেন নি? বালি বালি কোনটা করে তে?
কোনটা নাই।
ও সাইডে দেখো না, দেখো না তুমি। ওগু লইলাও, ওগু লইলাও, ওগু লইলাও। আইও। তুমি নানারে ঠিক করে দিলাইনি আমার জায়গাত। হ্যাঁ?
আমার হাতে লাগে।
ও, ওগু লইলছেন তুমি? ও। টেকা পাকাই দাও।
কত? 30 টাকা আছে। 1 টাকা, 30 টাকা নাই তো। 1 টাকা দিতাম। 30 টাকা নাই। নাই রে, নাই। ও মাই। মানে কত দেখি? 30 টাকা আছে, আমার 1.5 টাকা।
দিল।
দে তো, দাও তে।
দিল।
দে তো।
দে তো।
দে না তা।
ও, তা নি, আও, দিবা।
ওকে, হলো।
ও দেও।
দে, দে, তা নিলিস না, কাছে ওদিকে সাসিয়ে চিৎকার মারলাম, আমি চিকিত হয়ে গেছে।
ওদিকে আমরা 10 জন তো রয়ে গেছি না?
হ্যাঁ, আমরা 10 জন তো রয়ে গেছি। ওদিকে গরু ধান খা।
বাদে দেখি না নি, বাদে এখন গরুর ধান খাইলা, ছোট ছোট বাচ্চা দুইটা ধান খাইলা। তুমি এক কাম করো।
আমি তো রয়ে গেছি তো, আসা।
ও, আমি তো আসা ডরাই গেছি। এর লাগি এখন দেখে সুন্দর করে ধান খাইয়া বাদে ছোট ছোট বাচ্চা তো, যে সুন্দর, তার ধান সুন্দর করে রইছন, তার ধান খাইলা।
এখন কিতা করা যায় কিন্তু?
ও, এখন তাই না চিল্লাই চিল্লাই দেই আছে, এটা কিতা? তখন আমরা বাড়িত আইছি, আস্তে আস্তে হেরান হয়ে গেছি না কিতা আমরা।
তো
কত সুন্দর লাগে জানো গাইস।
যাইব। হ্যাঁ ভাই, যাইব। এ ভালা মানুষ, সময় আইছে না তোরই। কি মজা, কি মজা লাগে রে, ঝুলন চলছে নাকি তা তামিম?
কি মজা, কি মজা লাগে না দোলনা চলতে।
লাগে। কি জন্য?
ভাল লাগে না।
তো তাহলে চলো, কি জন্য?
ভাল লাগে না।
ও, এর লাগি মুড খারাপ হচ্ছে, এর জন্য তুমি জন্য চলছো।
ভাল লাগে না।
ও, ভাল লাগে না, ভাল লাগে না।
আমি রোবট হয়ে গেছি।
হ্যাঁ?
আমি রোবট হয়ে গেছি।
ওয়াও, কি সুন্দর চালাইরা দেখানি গাইস। এগু বানাইছে কে জন্য এগু?
আমি।
তুমি নি? আর যদি রশি ছিঁড়ে তে কিতা হবে? মরি দিবা নি, ও তো অন্তি অন্তি ফলে মরি দিবা নি। পড়বা। আচ্ছা, ইটা বেড়া দিছে কে? ওই সাইডে তো বেড়া দিছো না, ও ওটা। তুমি নি? ও হো, তুমি বাক্কা বা পারো বা, সপ্তাহ করতে সুন্দর করি। ও হো, ও হো, গাইস, দেখো কি সুন্দর চলছে সে। ঝুলন, ঝুলন, ঝুলন। মাদ্রাসা আসে মাই দিবানি তোমারে? হ্যাঁ? মাদ্রাসা তোমার মাই দেনি? হ্যাঁ? কিয়া লাগি? আরে মুরগি মারতো না, মুরগি মারতো না। তাই ও মুরগি ধরে এরা গাইস, ওদের মুরগি আছে না নি? ওকে তারা কুন্ডা, তোমার কুন্ডা মারছে নি ওটা মুরগি? কিলা মারলো?
জানি না।
ও ফাউল দিছো? এখন তুমি গিয়া মানুষ তোমার ছুট 12টার সময় ক্লাস আরম্ভ হইব, জানি? তোমার বন্ধু তো বন্ধু আইরা। তাহলে দেখার তো নাই, তাহলে লগে দিতে জানি তুমি। ও, তারা বন্ধু আইছেন তারা। হ্যাঁ। তাহলে মাত্র না গফর। ও। তুমি তাই এক লগে এক ক্লাস পড়ো নি? তে?
আমি থ্রি।
থ্রিত নি?
ফোরো।
ফোরো নি? তাইন ফোরো নি? আশা ফোরো নি?
না, দাও।
এ, তুমি আশা ফোরো নি বা? ও, এটা বিশ্বাস করি না আমি, তুমি যে ফোরো হয়ে গেছো কি? হায় রে বাপ। আমি আস্তা সামান ছিল থ্রিত পড়ো, তুমি থ্রিত পড়ো। যেদিকে আমি কই তোমার বাড়িতে থ্রিত পড়ে, আমি তো জানি না। ফোরো পড়ে জন্য।
এখন তো জানছিল।
ও, এখন তো জানলাম। এখন তো জানিয়ে লাভ হইল কিতাতে? এখন তো জানলাম তো আমি।
লাভ হইল।
এখন, হ্যাঁ?
লাভ হইল।
এখন জানিয়ে লাভ হইল কিভাবে, হোসেন? হ্যাঁ? বিয়া কোন সময় এখন আর? বাদে? টেকা কত লইতায়? 5 টাকা লইতায় নি?